বাজার করার সময় পাই না। হ্যাঁ, আমরা রিসেন্ট একদম টাইম পাচ্ছি না, তার জন্য আমাদেরকে অনলাইনটা চুজ করতে হয়েছে। আর আমাদের অনলাইন এক্সপিরিয়েন্স একদম সেরকম ছিল না। আর আমি অনলাইনে কি কি কিনেছি তোমাদের সাথে সেটাই বলছি সেই অ্যাপসটা নিয়ে। তো অ্যাপসটার নাম হচ্ছে Zepto apps. তো এই Zepto থেকে আমি অনলাইনে গ্রোসারি অ্যান্ড ভেজিটেবলস কী কী আমি অর্ডার করেছি, মানে আমার যেগুলো আপাতত এই মুহূর্তে লাগবে নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেগুলোই তোমাদের সাথে আমি দেখাচ্ছি। আর কেমন কোয়ালিটি কেমন কি এসছে সেটাও আমি তোমাদেরকে বলছি। সাথে থাকো, ব্লগটা কিন্তু দেখো অবশ্যই, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? দেখতে হবে কিন্তু। তো ব্লগটা কন্টিনিউ করো। তো এখানে আর হ্যাঁ, জেপ্টোর ব্যাগটা আমি নিচে রেখেছি কারণ অনেকটা ভারী, তো তোলাটা পসিবল না। তো এই যে দেখো, ম্যাগির এই ফ্যামিলি প্যাকটা অর্ডার করেছি Zepto থেকে। তো এটার প্রাইস আছে, এখানে লেখা আছে প্রাইস 120 টাকা পুরো প্যাকেটটার দাম। তো এটা কত গ্রামের আছে? এটা আছে হচ্ছে 507 গ্রামের ম্যাগি আছে, এটা 120 টাকা দাম আছে। কিন্তু আমি এটাতে কুপন পেয়েছি আর আমার 10 মিনিটের মধ্যে আমার বাড়ির সামনে সব দিয়ে গেছে। তো আমি সেটা নিয়ে লাস্টে বলছি। তো আপাতত এই ম্যাগিটা অর্ডার করেছি। আর আমি কিন্তু এটা নিয়ে সেকেন্ড টাইম Zepto order করছি, ঠিক আছে? ফার্স্ট টাইম আমি করে দিয়েছিলাম একবার, আমরা এত ভালো ফিডব্যাক পেয়েছি, তাদের সার্ভিস, তাদের কোয়ান্টিটি, সব কিছু এভরিথিং। আমি ইভেন কলমি শাকটাও পর্যন্ত Zepto থেকে নিয়েছিলাম, মানে আমার এত ভালো পেয়েছি, মানে প্রথমে বিলিভ করতাম না, তারপর সত্যি খুব ভালো মানে সব কিছু। তো মন্টিরই একজন ফ্রেন্ড, তো সেই বলেছিল যে তোরা Zepto থেকে শপিং কর, খুব ভালো, খুব ভালো ফিডব্যাক পাবো। তো যাই হোক, আমি ম্যাগিটা অর্ডার করেছি। তারপর অর্ডার করেছি হচ্ছে এই একটা চা গুঁড়ো, যেটা এটা হচ্ছে রেড লেবেলের চা আছে, এটার প্রাইস আছে 135 টাকা। তো এটা অর্ডার করেছি। অ্যাকচুয়ালি আমি এর আগে টাটা গোল্ডটিটাই খেতাম, তো মন্টি বললো একটু অন্যরকম কিছু নিই, আমি বললাম তাহলে এটা অর্ডার কর, রেড লেবেলটা ভালো ফিডব্যাক দেখলাম, তো রেড লেবেলে এটা অর্ডার করেছি। আর অর্ডার করেছি চিনি, এই যে 1 কিলো চিনি, ঠিক আছে। এটার প্রাইস আছে 65, 65 টাকা। বাইরের প্রাইসটা আমি ঠিক বলতে পারবো না, যেহেতু মন্টি বাজার করে, তো আমার সেরকম একটা আইডিয়া নেই। তো এটা হচ্ছে চিনি, ভীষণ ভালো সিল প্যাক করে দিয়েছে। আর দেখাচ্ছি আর কি কি অর্ডার করেছি। এটা হচ্ছে পাতি লেবু, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই 8টা লেবু আমরা কতটাকে পেয়েছি জানো? 32 টাকায়। এই 8টা লেবু পেয়েছি 32 টাকায়, জানি না ঠকলাম কিনা। আরও কিনেছি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আর এই যে দেখো এত সুন্দর এই যে সিল প্যাকটা, এর জন্য তোমার কোনো ভেজিটেবলস নষ্ট হবে না। কারণ আমি যে বললাম, আমি আগের থার্সডেতে আমি কিছু ভেজিটেবলস অর্ডার করেছিলাম, যেটা আমার এক সপ্তাহ ধরে আমার পুরো কন্টিনিউ থেকেছে আর কিচ্ছু নষ্ট হয়নি। এই যে দেখো এটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো এটা পেয়েছি আমি হচ্ছে 4টে লেবু। আমি 4টে লেবু কত পেয়েছিলাম এটা ঠিক আমার খেয়াল নেই। ও হ্যাঁ, 4টে লেবু পেয়েছি আমি 20 টাকায়। এইটা হচ্ছে, আর এই যে দেখো এই প্যাকেটগুলোর দেখো মাঝে যে এই দেখো এই একটা করে ছোট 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 একটা করে এরকম করে দেওয়া আছে, একটা করে এরকম ছোট ছোট করে কাটা আছে প্যাকেটগুলোতে, যাতে ভেতরে হাওয়াটা ঢোকে তার জন্য। আর একটাও না, ভীষণ সুন্দর করে সিল প্যাক করা। তো বাজারে গন্ধরাজ লেবুর দাম কিন্তু 10 টাকা করে, ঠিক আছে। তো যাই হোক, আর কিনেছি আদা, এটা মেবি 100 গ্রাম আছে দেখে বলছি, অ্যাকচুয়ালি মন্টি অর্ডার করেছে তো তাই আমার ঠিকঠাক না না এটা 200 গ্রাম আদা আছে, এটা 200 গ্রাম আছে। এই যে আদা দেখা এত সুন্দর প্যাক করে দিয়েছে আর পুরো ফ্রেশ। মানে আমি আগের দিন বললাম ওই যে আমি কলমি শাক নিয়েছিলাম, আমার তখন ভিডিওটা করা হয়নি, আমি ভেবেছিলাম করবো কিন্তু কলমি শাকটা কেটে খেয়ে নিয়েছিলাম। আমি কলমি শাকটা নিয়ে আমি বিশ্বাস করে আমি 6 দিন পর খেয়েছি, 6 দিনে একটা পাতাও নষ্ট হয়নি, একটা পাতাও না। তো এখানে আদা আছে 200 গ্রাম, 200 গ্রামের দাম আছে লেখা নেই, আমি বলতে পারবো না, বেশি না, বেশি না, এটা বেশি দাম নেয়নি, এটা খুব সামান্যই নিয়েছে। আর আছে এই যে রসুন, রসুন কতটা আছে, এটা রসুন আছে হচ্ছে 100 গ্রাম রসুন আছে, ঠিক আছে। সুন্দর প্যাক করা, আর এই যে ওপরে তুমি সব কোয়ান্টিটি লেখা আছে কতটা কি আছে, ভীষণ সুন্দর। আরও আছে আলু নিয়েছি, চন্দ্রমুখী আলু। তো আলু আছে হচ্ছে তোমার এই যে দেখো দুটো আলুর পোটলা, এই যে দুটো আলুর পোটলা, মানে মেবি এটা 2 কিলো আলু আছে, হ্যাঁ এখানে এটা 1 কেজি, এটা 1 কেজি। তো আলুটাও আলু নিয়েছি, এই যে আরও আছে, এটা হচ্ছে অনিয়ন, পেঁয়াজ, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা 1 কিলো আছে। আমার ঘরে অনেকটা পেঁয়াজ ছিল, তার জন্য আমি পেঁয়াজ এটা ওকে বলেছি বেশি পেঁয়াজ অর্ডার করিস না, গরম পড়ে গেছে তো এখন, তাই পেঁয়াজ বেশি অর্ডার করলে অ্যাকচুয়ালি পেঁয়াজ নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে 1 কিলো পেঁয়াজ। হ্যাঁ, এরপর আছে হচ্ছে ঢ্যাঁড়স, এটা হচ্ছে ঢ্যাঁড়স নিয়েছি, একদম ফ্রেশ, বিশ্বাস করো বাজার থেকে নিলেও একটু আধটু দাগ থাকে, মানে এনারা একটাও কোনো খারাপ কিছু দিচ্ছে না, মানে যে একটু তোমার অনলাইন বলে তোমার একটু খারাপ থাকবে এরকম কোনো ব্যাপার নেই, পুরো ফ্রেশ একদম, প্রত্যেকটা ঢ্যাঁড়স ফ্রেশ। আর এই যে বললাম, এই যে মেন যেটা প্যাকেটের গায়ে আমি দেখাতে জানি না কতটা আসছে, দেখো প্যাকেটের গায়ে একটা করে এরকম ছোট ছোট ছিদ্র করা আছে। তো ঢ্যাঁড়স এখানে আছে হচ্ছে 250 গ্রাম, ঠিক আছে। এই ঢ্যাঁড়স নিয়েছিলাম, দাম আমি বলতে পারবো না, একবারে টোটাল বিল হয়েছে তো তাই দামটা আমি প্রপার বলতে পারছি না, কিন্তু কম হয়েছে অনেকটাই, কুপন টুপন অ্যাপ্লাই করলে অনেকটা কমে পাবে, তোমরা বিলিভ করে করতে পারো। এটা কুমড়ো, 500 গ্রাম কুমড়ো আছে, দেখো মানে 500 গ্রাম হয়তো মেবি এটাই হয়নি পুরোটা, তাই একটুখানি আবার এরকম দিয়েছে। আর কুমড়োর ভেতরে যা রয়েছে সব পরিষ্কার করে দিয়েছে যাতে কুমড়োটা নষ্ট না হয়। আর বিশ্বাস করো আমার পুরো একদম ফ্রেশ, পুরো ফ্রেশ। তো এটা আছে হচ্ছে 500 গ্রাম, হ্যাঁ 500 গ্রাম কুমড়ো। আরও আছে অনেক কিছু দেখতে হবে, তার জন্য ব্লগটা।
আচ্ছা, আমি দুটো হাতে তুলে নিলাম। সেটা হচ্ছে আমার একটা ফেস ওয়াশ অর্ডার করেছি, এটা হচ্ছে মামাস আর্থের বিটরুট যেটা ফেস ওয়াশ, ওটাই ভীষণ ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা ভীষণ মানে তুমি ইউজ করলে না এটা ভীষণ একটা ভালো ফিডব্যাক পাবে। এইটা আমি এটা রিসেন্ট ইউজ করেছি, তো আমার এত ভালো লেগেছে, তো আমি আমার ফেস ওয়াশটা চেঞ্জ করেছি। এটা হচ্ছে মন্টির, তো ও যেহেতু হিমালয়ের ফেস ওয়াশ অর্ডার করে, এটাও এটা হচ্ছে বাবা সরি, এটা হচ্ছে আমার জন্য নেওয়া। এটা হচ্ছে একটা ক্যারামেলের বাটারস্কচ আইসক্রিম। আমি যেটা যখন তখন আমার রাতে ক্রেভিংস ওঠে 2টো 2:30, সবাই যেমন বিস্কিট খেতে ভালোবাসে, আমার হচ্ছে একটা পেস্ট্রি আর একটা হচ্ছে আইসক্রিম। আমি যখন তখন খাই, যেটার কোনো মানে আমার আইসক্রিম খাওয়ার কোনো সময় নেই। আমার দাঁতে যন্ত্রণা করে, আমার ঠান্ডা লেগে যায়, বাট আমি আইসক্রিম তবু ছাড়ি না। আমি যখন তখন আইসক্রিম খাই, মানে আমার মন খারাপ থাকলেও আমি আইসক্রিম খাই। তো এটা হচ্ছে একটা আইসক্রিম, এটার দাম আছে 200 টাকা। তো এটা কতই পেয়েছি, এটা আমার মনে আছে এটা কতই পেয়েছিলাম? আচ্ছা, এটা 150-তে পেয়েছিলাম, ভাবো মানে 50 টাকা লেস পেয়েছি এটাতে। আর একটা লাস্ট যেটা বাকি আছে আমি দেখা যায় অ্যাকচুয়ালি নিচে রাখার একটাই কারণ, আমি তোমাদেরকে ভিডিওর জন্য তুলে দেখাতে পারি। তো এটা হচ্ছে আন্ডে, আমরা হচ্ছে ডিমের খুব রেগুলার কাস্টমার। আমাদের ঘরে চিকেন হলেও আমার মানে মন্টির রাত্রেবেলা ধরো রুটি চিকেন রইলো, কিন্তু সাথে ওর ডিম ভাজা লাগবে। ও হচ্ছে ভীষণ ডিম খেতে ভালোবাসে অল টাইম, যখন তখন, মানে রাতে খাওয়ার পরও আমার যেমন আইসক্রিম লাগে রাত্রেবেলা 1:30টার সময় বলে আইসক্রিম খাবো, ও তেমন কালকে রাত্রেবেলা 1:30টার সময় হঠাৎ করে দুটো এগ বসালো, কি এগ বয়েল খাবো। তো ও যখন তখন এরকম লাগে। আর এটা হচ্ছে ডিম, এটা রয়েছে পুরো দেখো এত সুন্দর একটা প্যাক করে দেওয়া রয়েছে। আমি বেশি কেরামতি করবো না, কারণ এটা কিন্তু পড়ে গেলে পুরো শেষ। তো এই যে দেখো পুরো প্যাক করে দেওয়া রয়েছে। এটার দাম নিয়েছে, এখানে দাম লেখা আছে 400 টাকা, 30টা ডিমের দাম মনে হয় একটু বেশি লেখা আছে। এটার দাম নিয়েছে কত? 170 টাকা। তো এটার দাম নিয়েছে 170 টাকা, এই যে, ঠিক আছে। এটা পুরো দেখো কি সুন্দর সিল প্যাক করে দিয়েছে। তো তোমার যদি ফ্রিজে এতটা ডিম রাখার জায়গা নাও থাকে, তুমি ট্রে থেকেও ইউজ করতে পারো। তো এই হচ্ছে আজকের আমাদের জেপ্টোর বাজার এই উইকে। আমরা প্রত্যেক বৃহস্পতিবার করে Zepto এখন আমাদের এত সুবিধা দিচ্ছে, আমরা যখন তখন জেপ্টোতে অর্ডার করে দিচ্ছি যা ইচ্ছা। এবার যদি মাছটাও যদি পেতাম জেপ্টোতে খুব ভালো হতো, তাও একটু মানে ওই যে প্রথমে ভরসা আসে না, তাই করছি না। তো এই এত কিছু আমরা আজকে কিনেছি, অনেক টাকা কুপন পেয়েছি, মানে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, অ্যাটলিস্ট অর্ডার না করো। তো যাদের যা লোকেশান আছে, মানে আমার এটা হাওড়া সালকিয়ার লোকেশান, তো আমাদের এখানে সব কিছু অ্যাভেলেবেল মোটামুটি। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো Zepto অ্যাপসটা নামিয়ে, অ্যাটলিস্ট অর্ডার না করলে তোমরা কিছু কিছু গ্রোসারি বা কিছু জিনিস তোমরা সিলেক্ট করে নিচে তোমরা আর কত কি অ্যামাউন্ট হচ্ছে সেটাও তুমি কুপন অ্যাপ্লাই করে দেখতে পারো। তো ক্যাশ অন ডেলিভারি প্রত্যেকটা জিনিস 10 মিনিটের মধ্যে বাড়ির সামনে পেয়ে গেছে সব কিছু। তো ভীষণ ভালো ফিডব্যাক আমি Zepto নিয়ে দিচ্ছি। আমি কোনো Zepto brand প্রমোশনে বসিনি, বাট হ্যাঁ সত্যি ভালো লেগেছে, তাই আমি একটা তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, যাতে Zepto কোম্পানিরও একটু ভালো হয়। আর তোমরা যারা ভাবছো অনলাইনে কিনবো কি করবো না করবো, অবশ্যই বাজারে গিয়ে কাকুদের থেকে কিনবে, আমি নিজে সেটা প্রেফার করি অল টাইম আমি বলি। কিন্তু যখন খুব তাড়া থাকবে দু একটা মাল, তখন তোমরা রাত হয়ে গেছে পাচ্ছ না, তখন তোমরা করতেই পারো Zepto তে অর্ডার। Zepto র ফিডব্যাক খুব ভালো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, ঠিক আছে? একটু কমেন্ট করো, আর কারোর কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞাসা করো, আমি কমেন্টে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। ভালো থেকো সবাই, দেখা হবে অন্য ব্লগে। চলো টাটা, আজকের মতন এই পর্যন্তই।